মেসেঞ্জারে কিভাবে আপনার পছন্দের রিংটোন সেটিংস করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অথবা আপনি কিন্তু রিংটোন ছাড়াও কিন্তু আর কি নোটিফিকেশান টোনটাকেও আপনারা কিন্তু চেঞ্জ করতে পারবেন। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখুন। আশা করছি আপনারা নতুন কিছু এই ভিডিও দেখে শিখতে পারবেন। চলুন তাহলে ভিডিওটা আমরা শুরু করছি। তো এই কাজটুকু করার জন্য কী করবেন, চলে যাবেন আপনাদের ফোনের সিম্পলি মেসেঞ্জার অ্যাপে। দেখুন আমি এখান থেকে সিম্পলি ওপেন করছি আমাদের ফোনের এই যে মেসেঞ্জারের আর কি অ্যাপ্লিকেশন। তো আপনাকে সিম্পলি ক্লিক করে ওপেন করতে হবে। আচ্ছা, ওপেন করলে কিন্তু আপনার সামনে এরকম একটা পেজ আসবে। তো সিম্পলি আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে গাইস এই যে মেনু যে অপশানটা, আপনি মেনুতে ক্লিক করবেন। আমি মেনুতে ক্লিক করে দিচ্ছি। তারপরে আপনি ক্লিক করে দেবেন এই যে দেখতে পাচ্ছেন সেটিংস যে অপশানটা, সিম্পলি সেটিংসে ক্লিক করবেন। আচ্ছা, সেটিংসে ক্লিক করার পর যখন নিচের দিকে স্ক্রল করে দেখুন এখানে শো করছে নোটিফিকেশান অ্যান্ড সাউন্ড, সিম্পলি আপনি এখানটা একটা ক্লিক করে দেবেন। তো আমি জাস্ট ক্লিক করলাম। এরপর আপনার সামনে কিন্তু এরম একটা পেজ চলে আসবে। আপনি কি করবেন, জাস্ট নিচে স্ক্রল করবেন। দেখুন এখানে শো করছে রিংটোন বলে। আমি সাউন্ডটা একটু কম করে নিচ্ছি জাস্ট। দেখুন এখানে শো করছে রিংটোন। তো আপনি সিম্পলি রিংটোনের মধ্যে ক্লিক করে দেবেন। আমি রিংটোনে ক্লিক করি। এখন কিন্তু বাই ডিফল্ট দেখতে পাচ্ছেন গাইস এটা উপরে সিলেক্ট করা আছে, আপনি চাইলে কিন্তু চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো একটা সিলেক্ট করে নেবেন আর কি রিংটোন। এবং যদি আপনি চান আর কি দেখতে পাবেন এখানে শো করছে যে কাস্টম নোটিফিকেশান, মানে কিন্তু আপনি নোটিফিকেশানটাকেও চেঞ্জ করতে পারবেন। জাস্ট দেখাই, দেখুন ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর কী করবেন, এই দেখতে পাচ্ছেন আপনি সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। জাস্ট আমি ক্লিক করে দিই। তারপরে আপনি এই দেখতে পাচ্ছেন ওপরে ক্লাসিক, আপনি এখানে ক্লিক করে দেবেন। দেখুন এটা কিন্তু আমাদের বাই ডিফল্ট আছে। আপনি কিন্তু চাইলে এখান থেকে আরও অন্যান্য কিন্তু এই যে, তো আপনি কিন্তু এখানে অন্যান্য কিন্তু সেটিংস করতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো আমি এখানে কোনো রকম চেঞ্জ করলাম না, জাস্ট দেখালাম আপনাদেরকে যে কীভাবে আপনারা করতে পারবেন কাজটুকু। তো গাইস আপনাদেরকে আমি এই ভিডিওতে জাস্ট দেখিয়ে দিলাম যে আপনারা কীভাবে চেঞ্জ করতে পারবেন। তো আপনারা অবশ্যই এইভাবে চেঞ্জ করতে পারবেন আপনাদের ইচ্ছা মতো। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকমই আরও নতুন নতুন হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।